Surabharati Sangeet Kala Kendra গত পাঁচই মার্চ থেকে সাতই মার্চ আয়োজন করেছিল পশ্চিম বর্ধমান বার্ষিক চিত্র প্রদর্শনী দু হাজার পঁচিশের। অনুষ্ঠানটি উপলক্ষে আমরা পাঁচই মার্চ পৌঁছে গিয়েছিলাম আসানসোল শহরের বিদ্যাসাগর আর্ট গ্যালারিতে। এই প্রদর্শনীতে সুরভারতী সঙ্গীত কলাকেন্দ্রের সাথে যুক্ত শিক্ষক শিক্ষিকা ও শিল্পীদের সৃজনশীল শিল্পকর্ম প্রদর্শিত হয়, যা বিভিন্ন শৈলী ও ভাবনার অনন্য মেলবন্ধন ঘটায়।
অনেক রিয়েলিস্টিক কাজটাই বেশি দেখছি। হ্যাঁ, শিক্ষার কেন্দ্রে কেন্দ্রে রিয়েলিস্টিক কাজটা দরকার আছে। অ্যাবস্ট্রাক্ট অনেকে করে, কিন্তু আমার মনে হয় শিক্ষার কেন্দ্রে অ্যাবস্ট্রাক্ট না করাই ভালো। রিয়েলিস্টিক কাজ সবই সবই আমি রিয়েলিস্টিক, আমার খুব ভালো লাগলো, কেননা আমি নিজে রিয়েলিস্টিক কাজ করি। মানে art কলেজ থেকে তো অনেকে পাস করে অনেকে কিছু রকম নানারকম অ্যাবস্ট্রাক্টের দিকে বেশি ঝুঁকে যায়, কেননা তারা রিয়েলিস্টিক করা খুব কঠিন।
আমি ভীষণ ভীষণ রকম গর্বিত এবং এই ধরনের প্রোগ্রামে সত্যি কথা বলতে কি আমরা মানে আসবার চান্স থাকে না, কিন্তু আজকে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি ছবিগুলো দেখে, বিশেষ করে ছবিগুলো দেখে। তো আমি এই যারা এই ছবিগুলো এঁকেছেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ, আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই যে তারা আগামী দিনে আরও ভালো আরও ভালো করুক।
ছয় মার্চ আয়োজিত আলোচনা সভা ছিল এই অনুষ্ঠানের অন্যতম বিশেষ আকর্ষণ, যেখানে শিক্ষকরা শিল্পের ভবিষ্যৎ, শিক্ষাক্ষেত্রে তার প্রভাব এবং ছাত্রছাত্রীদের সৃজনশীল বিকাশের বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত বিনিময় করেন, যা অত্যন্ত সফল ও প্রাণবন্ত এক সাংস্কৃতিক আয়োজন হয়ে উঠেছিল। আসুন শুনে নিই তাদের মূল্যবান মতামত।
আমার সত্যি খুব ভালো লেগেছে। বিভিন্ন ধরনের art মিডিয়াম এখানে আমি দেখতে পাচ্ছি, সব রকমের আছে। তো আমার বেশ ভালো লাগছে, বিশেষ করে রিয়েলিস্টিক আর্টগুলো আমার ভীষণ ভালো লেগেছে। সত্যি আমার খুব ভালো লেগেছে। আর ভীষণ নিখুঁত কাজ, কোনো কোনো কাজ তো ভীষণ নিখুঁত কাজ।
কিন্তু অসাধারণ পরিবেশ, মানে খুব ভালো কিছু উন্নত ছবি দেখলাম, এটা একটা বড় প্রাপ্তি। আসানসোলে কেউ কেউ ছবি করছেন ভালো, এরকম আনন্দ হচ্ছে। সুরভারতীকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ সব শিল্পীদের একত্রিত করার জন্য।
হয়েছে, ড্রয়িংগুলো খুব সুন্দর। আমার বিশেষ করে এই ড্রয়িংটা ভালো লেগেছে। এটা কম্পিউটারে ড্র করা হয়েছে, এই ডিজিটাল art এটা এটা হ্যাঁ, এটা ডিজিটাল। এমনি তো সাধারণত তো আমরা ওয়াটার কালার দেখে থাকি, অয়েল কালার দেখে থাকি, কিন্তু আমি চাইছিলাম এরকম আধুনিক ড্রয়িংয়ের জগতে একটা আধুনিকতাটা আসুক, যে কম্পিউটারে এটাকে কনসেপ্ট art বলা হয়, কম্পিউটারে কনসেপ্ট art এরকম খুব সুন্দর হয়েছে, এটা আমার খুব ভালোই লেগেছে।
সুরভারতীর সাথে আজ পাঁচ বছর সম্পর্ক আমার, করোনার আগে থেকেই বলতে পারা যায়। তো সুরভারতী, কারণ এর আগে আমি অনেকগুলো ইনস্টিটিউশনের সাথে কাজ করেছি, এতটা ভালো রিভিউ আমি দিতে পারিনি কাউকে, কারণ অনেক ক্ষেত্রে অনেক কিছু প্রবলেমেটিক ফেস করতে হয়েছে আমাকে। কিন্তু সুরভারতীর সাথে আমি কোনো রকম প্রবলেম ফেস করিনি। আমি যখন যেভাবে কোনো মানে প্রবলেমের মধ্যে আমি যদি পড়েছি, সুরভারতী আমাকে খুব ভালোভাবে হেল্প করেছে। আমি যখন চেয়েছি, ফোন করেছি, তাদের সাথে কন্ট্যাক্ট করেছি, সিলেবাস যদি আমার প্রবলেম হয়েছে যে এটা দরকার, ওনারা আমাকে তখনই সেটাকে পাঠিয়ে দিয়েছেন। তো আমার এক্সপিরিয়েন্স সত্যি নো ডাউট খুব ভালো। আর আমি রিকমেন্ডেড করবো আদার্স টিচার্সদেরকে যে সুরভারতীর সাথে সম্পর্কে যে যুক্ত হন। আমার আমি আশা করব যে আপনারাও খুব ভালো এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যাবেন।
তবে সবচেয়ে বড় কথা যে এখানকার এনাদের যারা যারা এনার এই সংস্থায় কাজ করছেন, অফিসার যারা আছেন, প্রত্যেকের আমার অভিনন্দন জানাচ্ছি। তাদের ব্যবহার, তাদের আচরণ, তাদের এখানকার যে ম্যানেজমেন্ট, সমস্ত কিছুই আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে।
তাদেরকে অ্যাপ্রিসিয়েটই করতে পারবো, তাদেরকে অনেক অনেক thank you যে এরকম ছবি আমাদের সামনে তুলে ধরার জন্য, এবং তাদের এই ব্যাপারটা যেন আর আরও বেশি এগোনো যায় এই ব্যাপারে আমি খুব নিশ্চিত যে তারা এই সমস্ত কাজ আরও এগিয়ে নিয়ে যাবে।
বিভিন্ন জেলাতে জেলাতে প্রতি বছরে একটা করে এক্সিবিশন করানো হচ্ছে। কত সুন্দর শিল্প, মানে স্টুডেন্টরা তাদের কাজগুলোকে দেখাতে পারছে। তাদের শুধু ঘরে রেখে ফ্রেম করে ঘরে রেখে পুষে রাখার জন্য নয়, তারা বিভিন্ন জায়গাতে থেকে তাদের কাজগুলোকে এসে তাদের সব রকম বা আসানসোলে যেমন আজকে আসানসোলের বিভিন্ন প্রান্ত থেকে লোক এসে এইসব কাজগুলো দেখতে পাচ্ছে। খুব ভালো লাগছে, আমারও ভালো লাগছে, আমার স্টুডেন্টদের কাজগুলো দেখছে যে যেমন আমারও একটু আনন্দ হচ্ছে।
খুব সুন্দর এই suro bharati sangeet kalakendra প্রত্যেকটা বাচ্চাদের নিউ বিগিনার টিচার হোক, স্টুডেন্ট হোক, সবাইকে খুব ভালোভাবে মোটিভেট করছে এবং তাদের আরও এগিয়ে যাওয়ার জন্য অনেক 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 চেষ্টা করছে।